কোটা বৈষম্য নিরসনে এক দফা দাবিসহ সারা দেশে বাংলা ব্লকেডে হামলার প্রতিবাদে আগামীকাল সারা দেশে সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কারের দাবিতে ব্যারিকেড ভেঙে শাহবাগে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষ না হলেও ছিল টান টান উত্তেজনা।
কোটা সংস্কার আন্দোলনে এই প্রথম পুলিশের সাথে মুখোমুখি অবস্থান, উত্তেজনা। পুলিশের সাজোয়াজানের উপর চড়াও হয় শিক্ষার্থীরা, সেগুলোর উপর উঠেই চলে স্লোগান। বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে টিএসসি হয়ে শাহবাগমুখী হাজারো শিক্ষার্থী। উদ্দেশ্য শাহবাগ থেকে ফার্মগেট ব্লকেট। মুখোমুখি শাহবাগ মোড়ে ব্যাপক উপস্থিতি ও প্রস্তুতি ছিল পুলিশের। কড়া অবস্থান থাকলেও অ্যাকশনে যায়নি তারা। দফায় দফায় পুলিশের সাথে ধস্তাধস্তি হয় আন্দোলনকারীদের। বারবারই পুলিশের ব্যারিকেড এবং মানব প্রাচীর ভেঙে ফার্মগেট অভিমুখে এগিয়ে যাচ্ছিল শিক্ষার্থীরা। পরে পুলিশের পক্ষ থেকে শুধু শাহবাগে অবস্থান নিয়ে অন্য কোনো সড়ক বা মোড় অবরোধ না করার অনুরোধ করা হয়।
তারা যেন এখান থেকে দ্রুত চলে যায়, আমরা তাদের বোঝানোর চেষ্টা করেছি এবং তারা আমাদের কথাও শুনেছে।
কয়েক দফা ব্যারিকেড ভাঙলেও পুলিশের অনুরোধে আর এগোয়নি শিক্ষার্থীরা। ফিরে এসে অবস্থান নেয় শাহবাগ মোড়ে।
পুলিশ শুরু থেকে মনে হচ্ছে অ্যাটাকিং মোডে। কোনোদিন তো তারা ব্যারিকেড দেয়নি, কোনোদিন তো এসব গাড়ি নিয়ে এসে রাখেনি। 10 দিনে একদিনও ঝামেলা হয়েছে দেখেছিলেন? পুলিশের গাড়ি বা পুলিশকে কেউ স্পর্শ করেছিল? করে নাই। কিন্তু এই কাজগুলো কেন করতে হবে? এগুলো তো স্টুডেন্টদের জন্য উস্কানিমূলক।
পুলিশ আমাদের মারমুখী ছিল, শিক্ষার্থীরা কিন্তু শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করেছে, শান্তিপূর্ণভাবে শাহবাগে অবস্থান করত, কিন্তু তারা আক্রমণাত্মক ট্যাঙ্ক নিয়ে এসেছে, এখানে জলকামান নিয়ে এসেছে।
আন্দোলনকারীরা বলছেন, কোটা বাতিল চান না তারা, করা হোক সংস্কার। দ্রুত এ নিয়ে নির্বাহী বিভাগের কাছে সিদ্ধান্ত নেয়ার দাবি তাদের।
তারা আমাদের গুলি করবে, আমরা বুক পেতে দেব, কিন্তু আমাদের দাবি না মেনে রাজপথ ছাড়বো না।
ছাত্র সমাজের আন্দোলন বাধা দিয়ে বন্ধ করা যাবে না।
আমাদের যৌক্তিক দাবি মেনে নিলে আমরা রাজপথ থেকে উঠব।
যেভাবেই আমাদের আটকানোর চেষ্টা করা হোক, আমরা শেষ পর্যন্ত থাকবো, শেষ পর্যন্ত লড়াই করে চলবো।
আমরা বারবার বলছি, আমরা কোটার বিরুদ্ধে না, আমরা কোটার বাতিল চাচ্ছি না, আমরা কোটার সংস্কার চাচ্ছি।
সন্ধ্যা পেরিয়ে রাত পর্যন্ত শাহবাগ মোড়েই শিক্ষার্থীদের অবস্থান। প্রতিবাদী গান, কবিতা আর স্লোগানে মুখর শাহবাগ মোড়।
8:30টার দিকে নতুন কর্মসূচি দেয়া হয়। এবার কর্মসূচি ব্লকেড নয়, শাহবাগে সমাবেশ।
সারা দেশে যে হামলা করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে এবং যারা বাধা দিয়েছে তাদের বিচারের দাবিতে আগামীকাল বিকাল 4টায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে।
আমরা বাংলাদেশের ছাত্র সমাজ আর এই পরিপত্র পরিপত্র খেলা চাই না। আমাদের আইনসভাতে কোটার যৌক্তিক সংস্কার করে বাংলাদেশ থেকে কোটা সমস্যাকে চিরদিনের জন্য দাফন করতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভিযোগ, দেশের ৭টি স্পটে আন্দোলনকারীদের ওপর হামলা হয়েছে। অতি উৎসাহী পুলিশ সদস্যদের বিচার দাবি করে তারা। আখলাকুস সাফা, Jamuna news, Dhaka.